তাড়িয়ে দিতে হবে, ভারত ছাড়া করতে হবে। বলছে মুসলমানদেরকে পশ্চিম বাংলার বাইরে করে দিতে হবে, ভারতের বাইরে। কোথায়? বলছে যেতে হবে বাংলাদেশ, চলে যেতে হবে পাকিস্তান, থাকতে দেবে না হিন্দু। এই কোনটা সব আছে, কিন্তু আমরা বলতে পারি না। এই জীবনের প্রথম মিছিল করেছিল কে জানেন? আজ রাজনীতি মিছিল, ছাত্র মিছিল, টিএমসি মিছিল, সিপিএম মিছিল, সেই মিছিলের স্লোগান কি ছিল জানেন? জীবনের প্রথম মিছিল করেছিল যে একদিকে দাঁড়িয়ে যায়, তাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আমি ওমর একাই যথেষ্ট। নারাই তাকবীর, নারাই তাকবীর। হে উপস্থিত জনমণ্ডলী, কোথায় আছেন? মুসলমান ভয় পায় না। হোলিকে কেন্দ্র করে মসজিদ ডাক্তার চেপে না দেখলে রাগ হয়, আর হুজুররা চেপে দেখলে রাগ হয়। বলে এসব কাছে এসব মৌলভী সাহেবরা বলবে না তো কোন বড়াই বলবে? এমপি বলবে, এমএলএ বলবে, মেম্বার বলবে, প্রধান বলবে না, ওদের ভয় আছে ভোট কেটে যাওয়ার। কিন্তু আমাদের 6,500 টাকা মাইনে, হ্যাঁ ইমাম ভাতা দিচ্ছে আর গ্রাম থেকে 4-5 হাজার টাকা দেয়, কোন রকম ভাবে তাতে চলে যায়। মাইনে আর কি বন্ধ হবে? লকডাউনে মসজিদ একদিন বন্ধ হয়েছে? যে হুজুর লকডাউন সব দোকান বন্ধ, তুমি বন্ধ রাখো। যদি আজানে যদি দেরি হয়ে বলছে মুয়াজ্জিন দেরি কেন? বলছে বাবা 1000 টাকা আর কি হবে? বলছে না পারো ছেড়ে দাও। বলছে কে? যে বলছে ভালো করে খবর না, বগলে চুল কাটেন এক বছর আল্লাহ করে। শুধু যখন খালি গায়ে হাঁটে বলে হাতটা উঁচু কর, দেখবে পুরো বট গাছের শিকড় মাল ঝুলছে। অথচ সে কথা বলছে কার বিরুদ্ধে? ইমামের বিরুদ্ধে। কথা বলছে কার বিরুদ্ধে? আমার বড় আব্বা মুয়াজ্জিন, সামান্য টাকা বেতন, বেতনটা বড় কথা নয়, মুয়াজ্জিনই একটা মনের নেশা শখ, তাই মুয়াজ্জিনই করে, কথা ঠিক কি না? তার বিরুদ্ধে কথা বলছে। আর 18,000 টাকা মাইনে স্কুলের মাস্টার, প্রাইমারি স্কুলের মাস্টার, সপ্তাহে 3 দিন আসা, শুধু বলে আমার অফিসে কাজ আছে, ওর কাছে কৈফিয়ত করে না। কোথাকার কমিটির লোক, ম্যানেজিং সপ্তগ্রামের লোক। আইসিডিএস এর মাল কি হবে, মিড ডে মিল ডিমটা কি হবে, তার হিসাবটা পাই টু পাই বুঝে নেয়, কিন্তু বাচ্চাদের পড়াশোনা হয় না তা বোঝে না। অথচ মসজিদের ইমাম সাহেবের মুয়াজ্জিনের হিসাব করাই গন্ডায়। এরকম ছুঁচো মার্কা মুসলমান আছে না নাই? আমি আসছি পরে, আইসিডিএস এ ডিম চুরি করে খাওয়া পরে আমি দিচ্ছি, ঠিক আছে? বলবেন হুজুর ডিম চুরি কথা তোমার বাপের কি? আমার বাপের কিছু না, হাদিসে যা আছে সেটাই বলবো। বলবে হাদিসে আছে, হাদিসে সব আছে, আমরা বলতে পারি না কেন জানেন? বললি টাকা কম দেয়, আল্লাহর কি কত জায়গায় টাকা দেয়, বাড়ি চলে যায়। এই যে এলাকায় মার্ডার হয়ে গেলে রক্ত এক জায়গায় করে, মাটি, রক্ত মাটি কুকুর এনে শোঁকায়, শোঁকায় না? এর উৎসটা কোথা থেকে জানেন? শুকিয়ে কি করবে? বলে বাবা ও কি হয় আমরা কি জানি? তার মানে প্রমাণ করতে চায়। এর সূত্রপাতটা কোথা থেকে জানা আছে? এর সূত্রপাত হযরত নবী ইউসুফ আলাইহিস সালামের গায়ের জামা থেকে।
শুনতে পাচ্ছেন? আজকে ঘটনা বলার টাইম নেই, শুধু একটু ধরিয়ে দিচ্ছি। বলবেন তাই? কোন জামা? সেই ওনার ভাইয়েরা সবাই মিলে ফেলে দিয়েছিল কোথায়? কুয়ায়। গায়ের জামাটা খুলে নিল, বকরি জবাই করলো। এই লাদেন, এই ওদিক সজ্জা, চল যা, ওদিক সজ্জা, এ পরে মস্তান হবে নাকি? হবে, সজ্জা, ওদিক সজ্জা, বসো। বাচ্চা কাচ্চা একটু মেজাজ না দিলে না ভয় করবে না। শুক্রবার মসজিদে ডিস্টার্ব করবে, তাড়িয়ে দেওয়া যাবে না, চুপ করে মেরে বসে রাখতে হবে। ডাইসির বাইরে চলে গেলে ওর ইট তৈরি হবে, ডাইসির ভিতরে থাক, দেখা হয় হোক। কি বলছি বুঝতে পারছেন? তাড়িয়ে দেয় দুটো একটা বুড়ো বলে আর আসবে যেন মহিলা বড় আব্বা, জায়গাটা ওর আব্বারা লিখেছিল তাই না, তাড়িয়ে দেওয়া যাবে না। বাচ্চাদের দোষ নেই, দোষ হলো বীজ ধান। দোষ কিসের? বীজের ডিস্টার্ব। যদি বলেন সে আবার কি, বসেন দেখছি যদি সম্ভব হয়। রোজার মাস তো 1.5 ঘন্টার বেশি কোথাও বলি না, দাওয়াত তো নিতেই চাই না রোজার মাসে, ঠিক আছে। খুব রিয়ার একটা আড্ডা জানি, তাও 1 ঘন্টা 1 ঘন্টা 20 মিনিট, খুব বেশি বেশি 1.5 ঘন্টা। কারণ ওয়াজ করতে গিয়ে আবার যদি রোজার গন্ডগোল হয় তাহলে ও বক্তব্য করে লাভ আছে? আমি পারি না, অন্যান্য অনেকে সব পারে, 2.5 ঘন্টা 3 ঘন্টা বলে, কিন্তু আমি পারি না। তবে আপনারা খুব বসে শুনছেন আর বলতেও ভালো লাগছে। আপনারাও আছেন বসে, আমিও ধরেছি কষে, যা আছে কপালে হয়ে যাবে সকালে, ছেঁড়া কাটা বগলে, সবাই এক তকবীর দান তো নারাই তাকবীর। তখন লোক কম ছিলাম, আওয়াজ বেশি হয়েছে। এখন লোক বেড়েছে, আওয়াজ কম, মানে ফলন বেশি হয়েছে, মালের দাম কমে গেছে নাকি? হিসাব তো তাই। এতগুলো মানুষ সবাই মিলে আল্লাহর নাম নেবো, খুব জোরে নেওয়ার দরকার নেই। বিজয় মিছিলে যেভাবে ওইভাবে দাও, ওর থেকে জোরে দেওয়ার দরকার নেই, সবাই মিলে বলবো নারাই তাকবীর। আর একটু জোরে হবে নারাই তাকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা ফুরফুরা শরীফ, উত্তর মাকালতলার বাৎসরিক ইসালে সওয়াব, নারাই তাকবীর। চলেন, কি বলছিলাম ভুলে যাইনি। ইউসুফ নবীর জামা গা থেকে খুলে নিল, নিয়ে রক্ত মাখিয়ে নিল, নিয়ে কিছুদিন পরে আব্বার কাছে এসে বলছে, আব্বা বাঘে খেয়ে ফেলেছে। কাকে? ইউসুফকে। আব্বা বললেন না, আমি বিশ্বাস করি না। বলছে আমি জানি তুমি বিশ্বাস করবে না, তাই তার গার জামাই নিচ্ছি। বলছে কই দাও। যেই জামাটা দিয়েছে হাতে নিয়ে আব্বা নাকের ধারে শুকে বলল, জামাটা ইউসুফের গায়ের ঠিকই কথা, রক্তটা ইউসুফের গায়ের নয়, এবং ইউসুফ মরেনি, এখনো বেঁচে আছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে কোথাও দুর্ঘটনা ঘটলে কুকুর এনে শোকাচ্ছে, রক্ত মাটি সংগ্রহ করছে, কিন্তু তদন্তর উৎস কোন জায়গায়? সেই কোরআন শরীফের 12 পারা। বলবেন তাই? হ্যাঁ, হাদিস কোরআনে নেই কোনটা, সব আছে, কিন্তু আমরা বলতে পারি না। এই জীবনের প্রথম মিছিল করেছিল কে জানেন? আজ রাজনীতি মিছিল, ছাত্র মিছিল, টিএমসি মিছিল, সিপিএম মিছিল, সেই মিছিলের স্লোগান কি ছিল জানেন? জীবনের প্রথম মিছিল করেছিল হযরত ওমর।
সেই মিছিলের স্লোগান ছিল আল্লাহু আকবার। বলবেন কি বলছেন? হ্যাঁ দেখবেন আমি বলছি, আর দুটো একটা পয়েন্ট বলে দিই। এই জীবনের প্রথম মিছিল করেছিলেন ওমর। আল্লাহ নবীর কাছে গিয়ে ওমর বলছেন, ইয়া রাসূলুল্লাহ মিছিল করব, কিন্তু মিছিল করতে গেলে লোক বেশি লাগে না কম লাগে? একটু লোক বেশি লাগবে না? আল্লাহ নবী বললেন সবে ইসলাম শুরু, লোকজন কম, পাবে কোথায় লোক? ওমর বলছে আপনি পারমিশন দিন, আমি লোক জড়ো করব। খুব রাসূলুল্লাহর কাছে কাকুতি মিনতি করে লোক জড়ো করেছে। কজন জানেন? 10 জন নিয়ে আর মিছিল হয়। এদিকে পাঁচজন, এদিকে পাঁচজন দাঁড় করিয়ে দিয়ে, এদিকে পাঁচজন, ওদিকে পাঁচজন দাঁড় করিয়ে দিয়ে হযরত ওমর মাঝখানে দাঁড়িয়ে বলছে লিল্লাহি তাকবীর। দুই পাশ থেকে পাঁচজন পাঁচজন 10 জন বলছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মিছিল দিতে দিতে যখন আগাচ্ছে, আল্লাহর নবী বললেন ওমর মিছিল কত দূর পর্যন্ত যাবে গো? হযরত ওমর বললেন ইয়া রাসূলুল্লাহ, আমি ঈমানের কলেমা গ্রহণ করেছি, ঈমান এনেছি, এখনো কাবাকে বুকের সাথে জড়িয়ে ধরতে পারিনি, এখনো হাজরে আসাদ পাথরকে চুম্বন দিতে পারিনি। আমার মিছিল ততক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ পর্যন্ত হাজরে আসাদকে চুম্বন দিতে না পারবো, কাবাকে বুকের সাথে জড়িয়ে না ধরতে পারবো। আল্লাহর নবী বললেন ওমর, কাফেররা তোমার গর্দান কাটবে, চ্যালেঞ্জ করছে, ওরা রেডি হচ্ছে, তোমার কি ভয় লাগছে না? হযরত ওমর বলেছিলেন ইয়া রাসূলুল্লাহ, যখন দুই পাশ থেকে পাঁচজন পাঁচজন 10 জন আল্লাহু আকবার আল্লাহু আকবার এই ধ্বনি দিচ্ছে, আমার ইমানি পাওয়ারটা এত বড় হয়ে যাচ্ছে, মনে হয় গোটা পৃথিবীর বেঈমানরা যদি একদিকে দাঁড়িয়ে যায় তাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আমি ওমর একাই যথেষ্ট। নারাই তাকবীর, নারাই তাকবীর। হে উপস্থিত জনমণ্ডলী, কোথায় আছেন? মুসলমান ভয় পায় না। হোলিকে কেন্দ্র করে মসজিদ চাদর দিয়ে নয়, তিরপল দিয়ে ঢেকে দিচ্ছে। মুসলমান মনে করে পিটিয়ে পিটিয়ে মারা হলো একাধিক ব্যক্তিকে, তারা মুসলমান নয়, মুসলমানদেরকে ভয় দেখানো হচ্ছে। শুধু কি এই 25 সালে রমজান মাস আর হোলি পড়ে, শুক্রবার আর হোলি পড়েছে? এর আগে কোনো সালে পড়েনি। একটা একটা করে যদি ঘেঁটে দেখা যায়, আপনার হোলি যত বছর চলছে তত বছর যদি ঘেঁটে ঘেঁটে দেখা যায়, সেই 92 সাল থেকে যদি একটু মেলান, শুক্রবার পড়েছে একাধিকবার, অনেকবার, কোনোবার এই মুসলমানদের জুম্মার দিন আর হোলির দিনকে কেন্দ্র করে কোনো সমস্যা হয়নি। কে বা কারা হুঙ্কার দিয়ে বলছে মুসলমানদেরকে তাড়িয়ে দিতে হবে, ভারত ছাড়া করতে হবে, বলছে মুসলমানদেরকে পশ্চিম বাংলার বাইরে করে দিতে হবে, ভারতের বাইরে। কোথায়? বলছে যেতে হবে বাংলাদেশ, চলে যেতে হবে পাকিস্তান, থাকতে দেবে না হিন্দুস্তান। আর আমরা উত্তর মাকালতলায় ঘুটিয়ারি শরীফের জমিনের এলাকায় বসে আমরাও বলছি, জন্ম হিন্দুস্তান, যাব না বাংলাদেশ পাকিস্তান, এখানেই আমাদের হয়েছে জন্মস্থান, এটাই হবে কবরস্থান। স্বাধীনতা সংগ্রামে 63,000 মুসলমান রক্ত দিয়েছে, আবারও যদি প্রয়োজন হয় আমরা রক্ত দিতে রাজি, জীবন দিতে রাজি, জন্মভূমির এক ইঞ্চি মাটি ছাড়তে রাজি নয়। নারাই তাকবীর, নারাই তাকবীর। কি কথা ঠিক না ভুল? একমত তো?